লুকসিয়ান প্রোডাকশন হাউসের প্রথম প্রোডাকশন নবদুর্গার নটি রূপ নিয়ে ফটোশ্যুট হলো। কাজী রুকসানা, শশাঙ্ক চৌধুরী, কোয়েল অধিকারী তিন বন্ধুর প্রোডাকশন হাউস লুকসিয়ান। সামনেই দুর্গোৎসব আসছে, ঠিক তার আগে নবদুর্গার কনসেপ্ট নিয়ে কাজ করেছে এই প্রোডাকশন হাউস। আগামীতে আরও নতুন নতুন কনসেপ্টে কাজ করার ইচ্ছে রয়েছে তাদের। মূলত যারা মডেল, তারা দুর্গার রূপ নিয়েই প্রথম শ্যুট করেন। তাই লুকসিয়ান তাদের প্রথম প্রোডাকশন নবদুর্গার লুকস নিয়েই কাজ করলো। প্রথম প্রোডাকশন করতে পেরে কেমন লাগছে, পাশাপাশি 10 জন মডেল ছিল এই শুটে, তাদের কেমন লাগছে শোনাবো আপনাদের।
আগে সবাইকে নমস্কার জানিয়ে দিই। আমাদের অ্যাকচুয়ালি এটা প্রথম প্রোডাকশন ফ্রম লুকসিয়ন। আমরা তিনজন হচ্ছে the management team. এটা হচ্ছে কোয়েলদি, আমাদের যত ব্যাক এন্ড ম্যানেজমেন্ট ছিল, স্টুডিও থেকে স্টার্ট করা, উইথ the finances যতগুলো ছিল, খাবার দাবার সব কিছু উনি হ্যান্ডেল করেছেন, পুরো ব্যাক এন্ডটা আমাদের। ইনি হচ্ছেন রুকসানাদি, এনার রুকস মেকওভারের সাথে আমরা কাজ করছি। অফকোর্স ওনাদের পুরো টিম এসেছিল। আমাদের যতগুলো লুকস ছিল সবকটা, যতগুলো মেকআপ হয়েছিল, জুয়েলারি হয়েছিল, ডিসাইডিংগুলো যতগুলো কার উপরে কি যাবে না যাবে, এই সব ডিসিশনসগুলো বা যত দায়িত্বগুলো ছিল ওনার ছিল। ওনার টিম এসেছিল আমাদের সাথে পুরো এই কাজটা করার জন্য। আর একটু বুঝিয়ে দিই, আগমনী অফকোর্স সবাই জানে, আগমনী is like মায়ের আগমন হচ্ছে, এটা নিয়ে যতদিন আমি শুনেছি আর কি, আমি নন বেঙ্গলি অ্যাকচুয়ালি, আমি যতদিনই শুনেছি সবার কাছ থেকে এটা নিয়েই আলোচনা হয়েছে কি যত মডেল হয় তাদেরকে মায়ের লুকসটা দিয়ে ওখানে শ্যুট করা হয়। তো এটার সাথে আমি একটু টুইস্টটা এনেছি, যেটার জন্য আমরা এই নামটা দিয়েছি আগমনী উইথ আ টুইস্ট। কেন যে আমরা সবসময় একটা কথা বলি কি সব কটা নারীর ভেতরে মা আছে। তো আজকের দিনে তো আমরা সবাই শাড়ি পরি, that is like epitome of grace. তো ওটা দেখাবার জন্য আমরা নতুন ড্রেপস করেছি অফকোর্স, কিন্তু সবকটা যে ড্রেপ আছে আমাদের 10খানা মডেল ছিল, যেটার মধ্যে 9টা মডেল ছিল যেটা নবদুর্গার যে আমাদের থিম হয়, যেটা 9টা রূপ হয় মা দুর্গার, ওটার উপর থেকে বেস করা ছিল। কিন্তু যত ড্রেপস ছিল সবকটা মডার্ন ড্রেপ ছিল, যেটা আজকের দিনে লোকেরা বিয়েতে, কারোর বাড়িতে গিয়ে কোনো অনুষ্ঠানে সেগুলো আবার রিক্রিয়েট করে ওরা পড়তে পারবে। তাই জন্য আমি এটা বারবার এমফেসাইজ করতে চাই কি এটা অ্যাকচুয়ালি একটা ফ্যাশন শ্যুট, যেটার কনসেপ্টটা বেসড হচ্ছে মা দুর্গা আগমনী শ্যুট নিয়ে, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের যে নবরাত্রির শ্যুটটা আছে ওটা নিয়ে। অলসো আরেকটা জিনিস যেটা প্রথমবার আমরা নামিয়েছি এখানে ইজ আমাদের কনসেপ্টে মহিষাসুরের প্রেজেন্স আছে। আমরা মহিষাসুর নিয়েও শ্যুট করেছি। আর মহিষাসুরের রিপ্রেজেন্টেশনটা হচ্ছে যে আজকের দিনে যে এত উইমেনের আগেনস্টে ভায়োলেন্স হচ্ছে আমাদের সোসাইটিতে, ওটার রিপ্রেজেন্টেশন আমরা রেখেছি মহিষাসুরকে।
এতটা ভালো হবে সত্যি ভাবতে পারিনি। আমরা ভেবেছিলাম চলো আমাদের যে সেই প্ল্যানটা হচ্ছে 2 সপ্তাহের মধ্যে, আমরা যে এত সুন্দর করে সবাই আমাদের এবং সবাই আমাদের খুব সুন্দর করে হেল্পও করেছে, এবং মেকআপ আর্টিস্ট থেকে স্টার্ট করে মডেলরা, ওরা যে এত সুন্দরভাবে এসে যে আমাদের এত সুন্দরভাবে এই জিনিসগুলো করে দিয়েছে, আমরা সত্যি ভাবতে পারিনি।
আর আমাদের এটা স্বপ্ন ছিল, অনেকদিন ধরে ভাবছিলাম এটা না করব করবো, তো একদিন আমরা সবাই মিলে প্ল্যান করলাম যে এটা করা যাক, তো করা হলো। তো এটা দিয়ে আমাদের শুরু হলো সবে এই প্রোডাকশনটা, এটা দিয়ে আমরা ভাবলাম মাকে দিয়ে শুরু করি, তো ওটা শুরু করা হলো। এরপর থেকে আমাদের প্রত্যেক মাসে নতুন নতুন করে আমাদের ভিডিও আসবে, আর আমরা নতুন মুখে খোঁজ করছি যাতে নতুন মডেলরা সুযোগ করতে পারে এখানে আসার, যাতে ওরাও নিজেদের মধ্যে নিজেদের সবকিছু মানে করতে সুবিধা হয়।
ভীষণ ভালো লাগছে, সব থেকে বেশি ভালো লাগছে যে আমার স্টুডেন্টরা এসে এখানে কাজ করতে পারছে। আমি চাই যে আমার আগামী দিনে আমার এই রুকসি মেকওভারটা আরও এগোক, আরও আমার টিম সময় সমেত সবাই একসঙ্গে কাজ করব। আমাদের ইচ্ছা আছে আগামী দিনে ভালো ভালো প্যাকেজ শ্যুট করব আমরা, আর আমার টিম কাজ করুক, এটাই আমি চাইবো।
আমার নাম হচ্ছে বাসটি আর আমি দক্ষিণ পাড়া থেকে এসেছি। আমার এই রোলটা হচ্ছে কালীর রূপ। নর্মালি বিভিন্ন দুর্গার বিভিন্ন রূপ হয়, তো এই দুর্গার বিভিন্ন রূপ এটাকে নিয়ে যে ফটোশ্যুটটা হয়েছে এটা একটু অনেক ডিফারেন্ট কনসেপ্ট। এটা আমার খুব ইন্টারেস্টিং আর ইনোভেটিভ লাগলো। সবসময় দুর্গাকে নিয়ে করা হয়, কিন্তু দুর্গার বিভিন্ন রূপ, বিভিন্ন দুর্গা বিভিন্ন মহিলাদের বিভিন্নভাবে থাকে, তো সেটাকে নিয়ে যে এটা হয়েছে এটা খুব ইনোভেটিভ আর আমার খুব ইন্টারেস্টিং লেগেছে এটা।
নিজের লুকটা আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এমনি আমি পেশায় একজন শিক্ষিকা, কিন্তু আজকে কোয়েলের ডাকে আমার এখানে আসা, প্রথমবার একটা নতুন কিছু পদক্ষেপ, ভীষণ ভালো লাগছে।
খুব ভালো লেগেছে। আমি দিদির কাছে সাজলাম আজকে, খুব ভালো লাগলো সাজটা। নেক্সট টাইম আমার আরও ইচ্ছা আছে সাজার এখানে। তো আমি এর আগেও দু তিনটে শ্যুট করেছি দিদির কাছে, তো এই লুকটা বেশি পছন্দ হয়েছে আমার।
এসে খুব ভালো লেগেছে স্টুডিওতে কাজ করে।
ভালো লেগেছে। আমি ভাঙড় থেকে এসেছি, আমি কাকুলি মেকআপ আর্টিস্ট। আমার এদের সঙ্গে কাজ করে খুবই ভালো লেগেছে।
চ্যাটার্জি, আমি দমদম পার্ক থেকে এসেছি। না, আমার এখানে শ্যুট করে শশাঙ্কের সঙ্গে খুব ভালো লাগছে আমার।
নমস্কার, আমি মল্লিকাটি থেকে এসেছি, ভাঙড় লোকেশন আমার, মল্লিকাটি গ্রাম থেকে এসেছি। কাজী রুকসানা। আর আমার এখানে এসে খুবই ভালো লাগছে। এই যে শ্যুটটা অর্গানাইজ করেছে খুবই সুন্দর, এবং 2 সপ্তাহের মধ্যে শ্যুটটা অর্গানাইজ করেছে।
এখানে এসে খুবই ভালো লেগেছে, সুন্দর মডেল ওদেরকে সাজিয়েও আমার খুব ভালো লেগেছে।
এটা খুবই ভালো লাগছে। আমি অতসী সরকার বেহালা থেকে আসছি। এই ফ্যাশন শো নবদুর্গার ইন্সপিরেশনে করা, ভীষণই ভালো লাগছে।
আমার তো ভীষণই ভালো লাগছে। আমি শশাঙ্কের সাথে আগেও কাজ করেছি, র্যাম্প ওয়াক করেছি একসাথে। নমস্কার, আমি পৌষালী রায়, আমি সল্টলেক থেকে এসেছি।
কেমন লাগলো? বেশ ভালোই লাগলো, অভিজ্ঞতাও ভালোই হলো। আর এখানে বিশেষ করে যে বোধগম্য জায়গাটা কিছুটা থাকার পরেও মানে যে অর্গানাইজিং বডি আছে তারা বুঝতেই দেয় না যে আমাদের বোঝার ক্ষমতাটা বা কতটুকু, বা জুনিয়র সিনিয়রদের মধ্যে যে একটা থ্রেট কালচার যেটা হয় সেটা এখানে নেই।
করতে এসে এক্সপিরিয়েন্স কেমন?
দারুণ, ফার্স্ট টাইম আমার, কিন্তু দারুণ এক্সপিরিয়েন্স এখানকার।
আমি এখানে শৈলপুত্রীর রোলটা করেছি, কিন্তু এটা বেসিক্যালি ফ্যাশন শো হয়েছে।